আমরা যারা গৃহিণীরা আছি, সকালে ঘুম থেকে উঠেই চিন্তা হয় আজ কি রান্না করব। তো আজকে অনেক ভেবে শুরু করলাম সয়াবিন আলুর একটা তরকারি। আমার সাথে থাকুন, দেখুন খুব সহজ পদ্ধতিতেই কিন্তু এটা রান্না হয়ে যায়। আমি একটা ফ্রাই প্যানে অল্প জল দিয়েছি, তারপর দিয়েছি সয়াবিনগুলো, সেগুলো 5 থেকে 6 মিনিটের জন্য একটু সেদ্ধ করে নিব। আর ততক্ষণে আমি রেডি করে নিচ্ছি কি কি লাগবে। এখানে ঘরোয়া সব জিনিস, আদা রসুন পেস্ট, সামান্য লবণ, তারপরে কিছু ছোট ছোট করে আলু নিয়েছি, 2-3টা শুকনা লঙ্কা নিয়েছি, টমেটো নিয়েছি একটা বড় কুচি কুচি করে, পেঁয়াজ নিয়েছি, আর নিয়েছি 4-5টা কাঁচামরিচ ব্লেন্ড করে। তো আমি এখন দেখছি হয়ে যাচ্ছে, হয়ে গেছে অলরেডি। আমি তুলে নিলাম সেগুলো পানি থেকে। এখন আমি একটা ফ্রাই প্যানে তেল বসিয়েছি, এখানে 2 টেবিল চামচের মতো তেল দিয়েছি। আমি যেই আলুটা কেটে রেখেছিলাম, এখানে ছোট ছোট 2টা আলু নিয়েছি। আপনার যদি আলু পছন্দ না হয় তাহলে একটা করে নেবেন, অথবা আলুটা বাদ দিয়ে শুধুমাত্র সয়াবিনের ভুনা করে নিতে পারেন। তো আমি এখানে আলুটা ভাজতে দিয়েছি, একটু লবণ একটু হলুদ দিয়েছি শুধু। ভাজাটা লাল লাল করে ভেজে নিয়েছি। আমি আলু তুলে নিচ্ছি। একে একে আলুগুলো ভাজার পর তুলে নেওয়ার পর আমি সেখানে সয়াবিনগুলো দিয়ে দিব, সেটাও হালকা করে ভেজে নেব। একদম বেশি ভাজলে কিন্তু এটা প্লাস্টিকের মতো হয়ে যাবে, হালকা একটু এপুইট এপুইট করে 2 মিনিট ভাজলেই হয়ে যাবে। তো সেগুলোতে আমি একটু লবণ দিয়ে দিচ্ছি যাতে খেতে পানসে না হয়। দেন তুলে নিচ্ছি সেটাও। এই তরকারিটা শুধু ভাত দিয়ে না, রুটি পরোটা দিয়েও অনেক ভালো লাগবে, খেয়ে দেখতে পারেন। তো ফ্রাই প্যানে আমি একটু সামান্য তেল দিয়েছি, এখানে 1-2 চা চামচ হলেও হয়ে যাবে। তারপরে আমি শুকনো মরিচ ফোড়ন দিয়ে একটু শুকনো দারচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা, সামান্য একটু জিরা, এগুলো ফোড়ন দিয়েছি। লাল লাল করে ভেজে নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ ধনিয়ার গুঁড়া এবং 1 চামচ মরিচের গুঁড়া। তবে আমি এখানে মশলাটা পুড়ে যাচ্ছিলো, তাই একটু পানি দিয়ে দিচ্ছি মশলাটা যাতে পুড়ে না যায়। এখন আমি মরিচের গুঁড়োটা অ্যাড করলাম। আস্তে আস্তে করে করে খুব স্লো স্লো করে জাল দিতে হবে, আর তেলটা উঠে আসা পর্যন্ত এই মশলাটা ভাজতে হবে। এটা হচ্ছে 3টা কাঁচামরিচ নিয়েছিলাম, যেটা ব্লেন্ড করেছি, সেই কাঁচামরিচের ব্লেন্ডটা দিয়েছি। এখানে হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা। তো আমি সবটা মশলা আস্তে আস্তে করে ভেজে নিচ্ছি। যখন একটু শুকনো শুকনো হয়ে যাবে তখন একটু পানি দিয়ে দিব।
এখানে দিচ্ছি আমি 3-4 কোয়া রসুন কুচি করে নিয়েছিলাম সেটা, আর দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ। পেঁয়াজ আমি কিছুটা দিয়েছি এবং কিছুটা রেখে দিয়েছি। বড় দুটো পেঁয়াজ কেটেছিলাম, হাফটা দিয়েছি, হাফটা নামানোর সময় দিব। এখন দিয়ে দিচ্ছি আমি দুইটা বড় টমেটো কুচি করে নিয়েছিলাম সেগুলো। এটা আস্তে আস্তে করে কষাতে হবে যাতে টমেটো আর মশলাগুলো মোটামুটি একসাথে মিশে যায়, তাহলে গ্রেভিটা অনেক মজার হবে। তো আমি আলু যেটা ভেজে রেখেছিলাম সেটাও দিয়ে দিয়েছি। এখন একটু একটু পানি দিয়ে মশলাটা কষাবো যাতে তেলটা উপরে উঠে আসে। এখন আমি এখানে সয়াবিনের বড়িটাও দিয়ে দিলাম। আস্তে আস্তে করে নাড়ছি, নেড়ে নেড়ে কিন্তু কষাতে হবে এই রান্নাটা। একটু ধৈর্য ধরে রান্না করলে এত সুস্বাদু হবে যে মুখে লেগে থাকবে, মাংস বা বিরিয়ানির থেকেও মজা হবে। দিয়ে দিয়েছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। আমার রান্না এখন প্রায় শেষ। দিয়ে দিচ্ছি সামান্য লবণ, আর দেখে দিতে হবে যার যার পরিমাণ মতো, যাতে লবণ বেশি হয়ে না যায়। প্রথমে একটু দিলেন, পরে আবার চেখে আর একটু দিতে পারবেন। এখন দিয়েছি আমি 1 চামচ চিনি। চিনিটা অবশ্যই দেবেন, ভালো লাগবে। আর এই পেঁয়াজটা আমি যেটা রেখে দিয়েছিলাম অর্ধেক দেওয়ার পর, সেই পেঁয়াজটা এখন দিয়ে দিচ্ছি। তো আমার রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন আপনারা যারা এই রান্নাটা করবেন আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। প্রিয়জনদের সাথে শেয়ার করবেন যাতে তারাও আপনাদেরকে রান্না করে খাওয়াতে পারে। যারা আমাকে এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ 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 আমাকে একটা সাবস্ক্রাইব করে দিবেন। তো আমার পাশে থাকবেন, আপনাদের ভালোবাসা আমার খুব দরকার। এখানে আমি ফ্রেশ কিছু ধনে পাতা দিয়েছি, আপনারা দেখেছেন হয়তো। যে তেজপাতাটা দিয়েছিলাম সেগুলো তুলে ফেলে দিয়েছি। এগুলো এখন আর দরকার নাই, ফ্লেভার যা হওয়ার হয়ে গেছে। খেতে এগুলো সামনে পড়লে ভালো লাগে না। তো রুটি দিয়ে, পরোটা দিয়ে অথবা প্লেন ভাত দিয়ে আপনারা খেতে পারেন। ভালো থাকবেন, টাটা।